আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে জান্নাত সম্পর্কে এমন কিছু বলবো যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। জান্নাত কি সত্যি এখনও আছে? কুরআন ও হাদিসে কি বলে? চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন, এক মুহূর্তের জন্য যদি আপনার সামনে জান্নাতের দরজা খুলে যায়, কি দেখতেন? এক অজানা জগৎ, যেখানে নেই কোনো দুঃখ, কষ্ট বা ব্যথা। চারদিকে ছড়িয়ে আছে এক অদ্ভুত আলো, যা সূর্যের আলো থেকেও বহুগুণ উজ্জ্বল, কিন্তু তাতে কোনো তাপ নেই, শুধু প্রশান্তি। বাতাসে ভাসছে এমন এক সুগন্ধ যা পৃথিবীর কোনো সুগন্ধির সঙ্গেই তুলনা করা যায় না। জান্নাতের দরজার বিশাল সোনার তৈরি, যার প্রতিটি অংশে খোদাই করে আছে বিস্ময়কর নকশা। যখন দরজা খুলবে, আপনার সামনে উদ্ভাসিত হবে এমন এক দৃশ্য যা মানুষের চোখ কখনোই দেখেনি, কানের শ্রবণ ক্ষমতা কখনো শোনেনি এবং হৃদয় কল্পনা করতে পারেনি। প্রবেশমুখের ঠিক সামনে প্রবাহিত হচ্ছে স্বপ্নপানি ও দুধের নদী, যার স্বাদ কখনো নষ্ট হবে না। জান্নাতের মাটি কস্তুরীর মতো সুগন্ধি, আর তার পাথরগুলো মুক্ত ও চুনির মতো ঝলমলে। গাছের পাতা থেকে মিষ্টি ঝরে পড়ছে। বাতাস বইছে নরম মখমলের স্পর্শ নিয়ে। জান্নাতের পাখিরা সুরেলা কণ্ঠে তাসবিহ পাঠ করছে, আর জান্নাতবাসীরা হাসি মুখে আপনাদের স্বাগত জানাচ্ছে। আপনি হয়তো বিস্ময়ে থমকে যাবেন, এ কি সত্যি? এমন সৌন্দর্য কি আসলেই সম্ভব? তখনই এক মিষ্টি কণ্ঠ শুনতে পাবেন যা বলছে, তুমি এখানে থাকবে চিরকাল, তোমার জন্য কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। এটা কি কল্পনা নাকি বাস্তবতা? না, এটা কোনো গল্প নয়, বরং কোরআন ও হাদিসে বর্ণিত সেই সত্য জান্নাত যা আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তার নেক বান্দাদের জন্য। এখন ভাবুন, আপনি কি এই জান্নাতে প্রবেশের জন্য প্রস্তুত? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বক্ষণিক সহচর সাহাবায়ে কিরাম, তাদের অনুসারী তাবেঈন, তাদের পরবর্তী প্রজন্ম তাবে জামায়াতের সর্বসম্মত সিদ্ধান্ত হল জান্নাতের অস্তিত্ব পূর্বেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তারা তাদের এই সিদ্ধান্তের সপক্ষে কুরআনুল কারিমের অসংখ্য আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের সাথে সাথে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আগত নবী রাসূলগণের অমূল্য বাণী পেশ করেন। কেননা যুগে যুগে নবী রাসূলগণ তাদের উম্মতদেরকে বিদ্যমান ও অস্তিত্বশীল জান্নাতের দিকে আহ্বান করে এসেছেন। মুতাজিলা ও কাদরিয়া সম্প্রদায়ের কতিপয় নেতৃস্থানীয় ব্যক্তি জান্নাতের বর্তমান অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে থাকে।
তারা বলে, জান্নাত এখনও সৃষ্টি করা হয়নি, বরং কিয়ামতের দিন আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। তাদের এই ভ্রান্ত বিশ্বাসের কারণ তাদের এমন কিছু বিভ্রান্ত নীতিমালা, যার আলোকে তারা আল্লাহর কর্মপন্থা সম্পর্কে নিজেদের মন গড়া মূলনীতি উদ্ভাবন করেছে। তারা বলেছে, অমুক কাজ আল্লাহ তাআলার উপযোগী, তাই তিনি তা করেন। অমুক কাজ তার শানের খিলাফ, তাই তিনি তা হতে বিরত থাকেন। তারা আল্লাহ তাআলার কাজকে বান্দার কাজের সাথে তুলনা করে। তারা কি এ কারণেই আল্লাহ তাআলার কাজকে বান্দার কাজের সাথে তুলনা করে? বান্দার কর্ম আর আল্লাহ তাআলার কর্ম সামঞ্জস্যশীল। এই বিশ্বাসের উপর এই দুই বিভ্রান্ত গোষ্ঠী এতটাই দৃঢ়, তারা আল্লাহ তাআলার সকল সিফাত তথা গুণবাচক নামকে অনর্থক মনে করে। এই ভ্রান্ত বিশ্বাসের কারণে তারা বলে, প্রতিদানের পূর্বে জান্নাত সৃষ্টি করে রাখার কোনো অর্থ হয় না, কারণ এমত অবস্থায় জান্নাত দীর্ঘকাল বেকার পড়ে থাকবে, এতে কোনো বসতি থাকবে না। তারা আরও যুক্তি পেশ করে, সুস্পষ্ট কোনো বাদশাহ যদি সুরম্য প্রাসাদ নির্মাণ করে, সেখানে নানাবিধ পানাহার দ্রব্যের ও আরামায়েশের সকল প্রকার উপকরণের ব্যবস্থা করে, দীর্ঘকাল তাকে অনাবাদ রাখে এবং মানুষকে তাতে প্রবেশ করতে বারণ করে, তবে তার এ কাজ প্রজ্ঞা ও বুদ্ধিবৃত্তির পরিপন্থী। এর ফলে ইসলাম বিরোধী বুদ্ধিজীবী ও দার্শনিকতা অভিযোগ উত্থান পতনের সুযোগ পেয়ে যাবে। সর্বসম্মত আকীদা হল আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ, তার রাসূলগণ ও তার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহ তাআলা কর্তৃক অবতীর্ণ বিষয়গুলির প্রতি ঈমান আনয়ন করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে নির্ভরযোগ্য বর্ণনাকারীদের মাধ্যমে যেসব হাদিস বর্ণিত হয়েছে তার মধ্য হতে কোনোটিকে প্রত্যাখ্যান না করা এবং এ আকীদা পোষণ করা যে একমাত্র আল্লাহ তাআলাই মাবুদ তথা উপাস্য, তিনি একক অমুখাপেক্ষী, তার কোনো সন্তান ও স্ত্রী নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার প্রেরিত রাসূল। নিঃসন্দেহে জান্নাত ও দোজখ সত্য। কিয়ামত তথা প্রতিদান দিবস অবশ্য আসন্ন, এতে কোনো সন্দেহ সংশয় নেই এবং সমাধিস্থলের আল্লাহ তাআলাই অবশ্যই পুনর্জীবিত দান করবেন। মৃত্যুর পর মৃত ব্যক্তির শরীর যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, তাই তার জন্য কবর। সুতরাং কিয়ামতের দিন সবাইকে উঠানো হবে, কেউ বাকি থাকবে না। যেমন আল্লাহ তাআলার বাণী, তিনি পরম দয়াময় আরশে সমাসীন হয়েছেন, তার দুহাত আছে, কিন্তু তা কেমন জানা নেই। যেমন আল্লাহ তাআলার বাণী, হে ইবলিস, আমি যাকে সৃষ্টি করেছি তার সামনে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইহুদিরা বলে আল্লাহর হাত বন্ধ, তাদের এ কথা ভুল, বরং তার উভয় হস্ত উন্মুক্ত, তার দুটি চক্ষু রয়েছে, কিন্তু তার প্রকৃতি অজানা।
যেমন আল্লাহ তাআলা বলেন, হযরত নূহ আলাইহিস সালামের তরী চলত আমার দৃষ্টির সামনে। এমনিভাবে তার চেহারাও আছে, কিন্তু তার প্রকৃতি জানা নেই। যেমন আল্লাহ তাআলার বাণী, একমাত্র তোমার প্রতিপালকের চেহারাই সত্য ও বিনশ্বর। তাহলে সুন্নাতওয়ালা জামায়াত ও মুহাদ্দিসিন কিরামের মত হল আল্লাহ তাআলার সুন্দর গুণবাচক নামগুলো তার সত্তা হতে বিচ্ছিন্ন নয়। পক্ষান্তরে মুতাজিলা ও খারেজিদের আকীদা হল আল্লাহর সত্তা ও নাম ভিন্ন। তাহলে সুন্নাতওয়ালা জামায়াত আল্লাহর জন্য ইলমের গুণ সাব্যস্ত হওয়ার আকীদা পোষণ করে। যেমন আল্লাহ নিজেই ইরশাদ করেন, তিনি তা অবতীর্ণ করেছেন নিজ জ্ঞানে। কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার চর্মচক্ষু তেমনিভাবে দেখা যাবে যেমনিভাবে পূর্ণিমার রজনীতে চাঁদকে দেখা যায়। তবে শুধু মুমিনগণই আল্লাহ তাআলাকে দেখতে পাবে, কাফেররা নয়, কারণ তাদের মাঝেও আল্লাহ তাআলার মাঝে আড়াল থাকবে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, না, অবশ্যই সেই দিন তারা তাদের প্রতিপালক হতে অন্তরিত থাকবে। কিয়ামতের দিন কাফেরদেরকে আল্লাহ তাআলার নিকট যেতে দেওয়া হবে না। হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতেই আল্লাহ তাআলাকে দেখার জন্য তার নিকট আবেদন করলেন। কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার চর্মচক্ষু তেমনিভাবে দেখা যাবে যেমনিভাবে পূর্ণিমার রজনীতে চাঁদকে দেখা যায়। তবে শুধু মুমিনগণই আল্লাহ তাআলাকে দেখতে পাবে, কাফেররা নয়, কারণ তাদের মাঝেও আল্লাহ তাআলার মাঝে আড়াল থাকবে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, না, অবশ্যই সেই দিন তারা তাদের প্রতিপালক হতে অন্তরিত থাকবে। কিয়ামতের দিন কাফেরদেরকে আল্লাহ তাআলার নিকট যেতে দেওয়া হবে না। হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতেই আল্লাহ তাআলাকে দেখার জন্য তার নিকট আবেদন করলেন। আল্লাহ তাআলা পাহাড়ের উপর স্বীয় নূরের তাজাল্লি ফেললেন, এতে পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখন হযরত মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, এই জগতে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়, কেউ তাকে এ জগতে দেখতে পারবে না, বরং একমাত্র পরকালেই তাকে দেখা সম্ভব হবে। আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় জান্নাত এখনও আছে। আয়াতটি হলো, নিশ্চয়ই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিবরাইল আলাইহিস সালামকে আরেকবার দেখেছিলেন প্রান্তবর্তী কুল বৃক্ষের নিকট, যার নিকট অবস্থিত বাসস্থান। বুখারী ও মুসলিম শরীফে হযরত আনাস রাদিয়াল্লাহু হতে মিরাজের ঘটনা সম্পর্কে বর্ণিত হাদিসের শেষাংশে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। তা বিচিত্র সুশোভিত, আমি বুঝে উঠতে পারছিলাম না তা কেমন। এরপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আমি জান্নাতে প্রবেশ করলাম, সেখানে রয়েছে মুক্তার মুকুলকলি, আর তার মাটিগুলো মেঘনাভির ন্যায় সুগন্ধিময়। বুখারী ও মুসলিমে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মৃত্যুবরণ করে তখন তার নিকট তার প্রত্যাহিক চির ঠিকানা পেশ করা হয়। যদি সে জান্নাতি হয়ে থাকে তাহলে তার ঠিকানাও জান্নাতীদের ঠিকানায় থাকে, আর যদি সে জাহান্নামী হয়ে থাকে তাহলে তার ঠিকানাও জাহান্নামীতে অন্তর্ভুক্ত দেখানো হয়। অতঃপর তাকে বলা হবে, এটা তোমার ঠিকানা। কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পুনর্জীবিত করা পর্যন্ত তোমাকে এখানে বাস করতে হবে।
কবরদেশে শায়িত হওয়ার পর মৃত ব্যক্তি যদি মুনকার নাকির ফেরেশতাদের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে, তখন আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করতে থাকে, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতি গালিচা এনে বিছিয়ে দাও এবং তাকে জান্নাত হতে পোশাক এনে পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তার কবর থেকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে এবং তার কবরে জান্নাতের সুবাসে সুগন্ধিতে ভরে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার নিকট থেকে তার স্বজনরা চলে আসে, তখন সে তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। অতঃপর তার নিকট দুজন ফেরেশতা উপস্থিত হয়। অতঃপর ফেরেশতাদ্বয় তাকে বসায়। ফেরেশতাদ্বয় জিজ্ঞাসা করে, এই মহান ব্যক্তিত্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলতে? যদি সে সম্মানিত ব্যক্তি মুমিন হয় তবে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ফেরেশতা তাকে বলবে, জাহান্নামে তোমার ঠিকানা দেখো, যদি তুমি মুমিন না হতে তবে এটাই হতো তোমার ঠিকানা। যেহেতু তুমি মুমিন, সেহেতু আল্লাহ তাআলা তার পরিবর্তে জান্নাতকে তোমার ঠিকানা বানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে উভয় ঠিকানাই দেখবে। আচ্ছা, জান্নাত কি কেবল একটি প্রতীকী ধারণা, নাকি এটা বাস্তব এবং এখনও বিদ্যমান? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে কুরআন ও হাদিসের নির্ভরযোগ্য দলিলের দিকে, যেখানে স্পষ্টভাবে জান্নাতের অস্তিত্ব ও তার স্থায়িত্বের কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার উল্লেখ করেছেন যে জান্নাত মানুষের সৃষ্টি থেকে বহু আগেই তৈরি করা হয়েছে এবং এটি এখনও বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা দৌড়াও তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে, যার প্রশস্ততা হচ্ছে আসমানসমূহ ও জমিনের সমান, যা প্রশস্ত করা হয়েছে পরহেজগারদের জন্য। সূরা আল ইমরান। এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে জান্নাত ইতোমধ্যে সৃষ্টি করা হয়েছে এবং এটি বিদ্যমান। এটি কোনো কল্পকথার স্থান নয়, বরং এমন একটি বাস্তব জায়গা যা তাকওয়াবানদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। অন্য আয়াতে আল্লাহ বলেন, এটাই সেই জান্নাত যা তোমাদের উত্তরাধিকার হিসেবে দেওয়া হয়েছে তোমাদের কৃতকর্মের বিনিময়ে। এই আয়াত থেকে প্রমাণ পাই যে জান্নাত শুধু ভবিষ্যতের কিছু নয়, বরং এটি ইতিমধ্যেই সৃষ্টি হয়ে গেছে এবং যারা নেক আমল করবে তারা সেখানে প্রবেশের যোগ্যতা অর্জন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে জান্নাত এখনও রয়েছে এবং তা আল্লাহর সৃষ্টি করা এক অনন্য পুরস্কার। সহিহ মুসলিমের এক হাদিসে এসেছে, যখন আল্লাহ জান্নাত সৃষ্টি করলেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও এটি দেখো। তিনি গিয়ে জান্নাত দেখলেন এবং ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে কেউ এ সম্পর্কে জানবে সে অবশ্যই এতে প্রবেশের আকাঙ্ক্ষা করবে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে জানা যায় যে জান্নাত কেবল একটি ধারণা নয়, বরং এটি বাস্তব এবং এটি ইতিমধ্যেই সৃষ্টি করা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, সেখানে আমি দেখলাম এক বিশাল প্রাসাদ। আমি জিজ্ঞাসা করলাম, এটি কার জন্য? ফেরেশতারা বললেন, এটি উমর রাদিয়াল্লাহু জন্য। বুখারী মুসলিম। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের এক বিস্ময়কর দৃশ্য দেখেছিলেন, যেখানে তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু এর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনলাম, তুমি এমন কি আমল করো? তখন বিলাল রাদিয়াল্লাহু বললেন, আমি সবসময় অজু করার পর দুরাকাত নফল নামাজ আদায় করি। বুখারী মুসলিম। এই ঘটনা প্রমাণ করে যে জান্নাত কোনো কল্পকাহিনী নয়। জান্নাত নিয়ে আলোচনা শুধু কোরআন ও হাদিসের দলিলে সীমাবদ্ধ নয়, বরং এর সৌন্দর্য, জীবনধারা এবং তাতে প্রবেশের শর্ত নিয়েও গভীরভাবে চিন্তা করা দরকার। আমরা যদি জান্নাতের বাস্তবতাকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের জীবনধারা, চিন্তাভাবনা এবং আমলের ধরন সম্পূর্ণ বদলে যাবে। অনেকেই প্রশ্ন করেন, জান্নাত কি চিরস্থায়ী? এমন প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য রয়েছে স্থায়ী জান্নাত, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা তাওবা। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাত এমন এক স্থান যেখানে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই। এটি কখনো ধ্বংস হবে না, বরং যারা জান্নাতে প্রবেশ করবে তারা সেখানে চিরকাল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এটি বোঝায় যে জান্নাত এমন এক স্থান যা সৌন্দর্য, সুখ, শান্তি আমরা পৃথিবীতে কখনো কল্পনাও করতে পারি না। হাদিসে এসেছে, জান্নাতের প্রতিটি ফল এতই সুস্বাদু যে একজন জান্নাতবাসী যদি একবার একটি ফল খায়, তার স্বাদ ও মিষ্টতা কখনো শেষ হবে না। যখনই সে আবার সেই ফল খেতে চাইবে, তখন আল্লাহ তা আরও উন্নত ও সুস্বাদু করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, প্রথম ব্যক্তি হিসেবে তিনি প্রবেশ করবেন। এরপর তার উম্মতের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করা হবে। জান্নাতে প্রবেশের পর মানুষের বয়স হবে প্রায় তেত্রিশ বছর, যা শ্রেষ্ঠতম বয়স। কেউ সেখানে বৃদ্ধ হবে না, কেউ ক্লান্তি অনুভব করবে না, কেউ দুঃখ পাবে না। তারা থাকবে সোনার ও রূপার তৈরি পালঙ্কে হেলান দিয়ে, মুখগুলোতে থাকবে আনন্দের দীপ্তি। সূরা ইনসান। হাদিসে এসেছে, জান্নাতে প্রবেশের পর প্রথম খাবার হবে মাছের কলিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা প্রবেশ করবে, প্রথম খাদ্য হিসেবে তাদের পরিবেশন করা হবে তিমি মাছের কলিজা। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এটি বোঝায় যে জান্নাতের প্রতিটি খাবার হবে পৃথিবীর যে কোনো খাবারের তুলনায় অসংখ্য গুণ সুস্বাদু ও পবিত্র।
কোরআনে আল্লাহ তাআলা জান্নাতের নদীগুলোর কথা বলেছেন। তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে প্রবাহিত থাকবে পরিশুদ্ধ পানির নদী, দুধের নদী যার স্বাদ কখনো নষ্ট হবে না, মধুর নদী যা সম্পূর্ণ বিশুদ্ধ এবং পানীয়, যা জান্নাতবাসীদের জন্য আনন্দের। এখানে দেখা যাচ্ছে জান্নাতের জীবন এতটাই পরিপূর্ণ হবে যে সেখানে ক্ষুধা, তৃষ্ণা বা ক্লান্তি অনুভব করা যাবে না। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলার দর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাদের জিজ্ঞাসা করবেন, তোমরা কি আর কিছু চাও? তারা বলবে, হে আল্লাহ, আমাদের জন্য আর কি থাকতে পারে? আপনি আমাদের সব কিছুই দিয়েছেন। তখন আল্লাহ তাদের জন্য তার পর্দা সরিয়ে দেবেন এবং তারা তাকে দেখবে। সহিহ মুসলিম। এটি হবে জান্নাতের সর্বোচ্চ পুরস্কার, যা জান্নাতবাসীদের আনন্দের চূড়ান্ত শিখরে পৌঁছে দেবে। জান্নাত কেবল একটি কল্পনা নয়, বরং এটি এখনও বাস্তব এবং চিরকাল বিদ্যমান। কোরআন ও হাদিসে স্পষ্ট দলিল আমাদের জানিয়ে দেয় যে এটি আল্লাহর বান্দাদের জন্য প্রস্তুত হয়ে আছে। জান্নাতের দরজা এখনও খোলা, কিন্তু সেখানে প্রবেশের জন্য আমাদের আমল ঠিক রাখতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা কি জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছি? আমরা কি জান্নাতের সেই সৌন্দর্য ও শান্তির স্বাদ পেতে চাই? যদি হ্যাঁ, তাহলে এখনই আমাদের উচিত তাকওয়া অবলম্বন করা, গুনাহ থেকে বেঁচে থাকা, আল্লাহর ইবাদত করা এবং জান্নাতের জন্য প্রস্তুতি নেওয়া। জান্নাতের বর্ণনাগুলো এতটাই বিস্ময়কর যে আমাদের পার্থিব জ্ঞান দিয়ে সেগুলো প্রকৃত সৌন্দর্য কল্পনাও করা সম্ভব নয়। তেমনই এক বিস্ময়কর বিষয় হল জান্নাতে একটিমাত্র গাছের ছায়া। হাদিসে বর্ণিত আছে, জান্নাতে একটি গাছ থাকবে যার ছায়া যদি একজন ঘোড়াওয়ালাও একশো বছর ধরে চলতে থাকে তবুও সেই ছায়ার শেষ প্রান্তে পৌঁছাতে পারবে না। এই গাছের নাম তুবা, যা শুধুমাত্র জান্নাতীদের জন্য নির্ধারিত। এই গাছের নিচে বসে জান্নাতীরা আরাম করবে, বিশ্রাম নেবে এবং তারা কখনো ক্লান্ত বোধ করবে না। পার্থিব জীবনে আমরা গাছের ছায়া পাই, কিন্তু সূর্যের তীব্রতা একসময় সেই ছায়াকেও গরম করে তোলে। কিন্তু জান্নাতে এমন হবে না। সেখানে কোনো রোদ থাকবে না, তীব্র গরম থাকবে না, শুধু শীতল ও প্রশান্তির ছায়া থাকবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা সেখানে বিশ্রাম করবে প্রশান্ত ছায়ায় এবং থাকবে ঝর্ণার পানি। সূরা আল ইনসান। জান্নাতের এই গাছ শুধু ছায়াই দেবে না, বরং এটি এমন এক বিস্ময়কর গাছ যা শাখা পোশাখা থেকে নানা রকমের ফল ঝুলবে, আর সেই ফল জান্নাতীরা হাত বাড়ালেই পেয়ে যাবে। এই গাছের সৌন্দর্য পার্থিব দৃষ্টিতে অনুধাবন করা সম্ভব নয়। জান্নাত এমন এক স্থান যেখানে মানুষের হৃদয়ে সব চাওয়া পাওয়া পূর্ণতা পাবে। সেখানে থাকবে এমন সব পুরস্কার যা মানুষের চিন্তারও বাইরে। কোরআনে বলা হয়েছে, তাদের জন্য এমন পুরস্কার রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো হৃদয়ে তা কল্পনাও করতে পারেনি। জান্নাতে মানুষ যা চাইবে তাই তার সামনে হাজির হবে। কয়েকটি বিস্ময়কর পুরস্কার হল, জান্নাতীদের জন্য থাকবে চমৎকার সব রাজকীয় প্রাসাদ যা স্বর্ণরূপ মুক্তা বা প্রবাল দিয়ে তৈরি হবে। জান্নাতের নদীগুলো হবে স্বচ্ছ পানি, বিশুদ্ধ দুধ, সুস্বাদু মধু ও সুগন্ধি।
জান্নাতীরা রেশম ও সোনার অলঙ্কার পরিধান করবে। তাদের কাপড় হবে এত নরম ও সৌন্দর্য মণ্ডিত যে দুনিয়াতে তার তুলনাই নেই। জান্নাতে প্রত্যেকের সর্বোচ্চ রূপ সৌন্দর্য দান করা হবে এবং তারা চিরতরে যুবক ও যুবতী থাকবে। সেখানে কোনো দুশ্চিন্তা, হতাশা, কষ্ট বা দুঃখ থাকবে না, শুধু অফুরন্ত সুখ ও আনন্দ থাকবে। জান্নাতের নেককার বান্দারা নবী, শহীদ, সত্যবাদী ও সৎকর্মশীল ব্যক্তিদের সাথে একত্রিত হবে। জান্নাতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হবে আল্লাহ তাআলার দর্শন। জান্নাতীরা যখন আল্লাহর চেহারা দেখবে তখন তারা এতটাই অভিভূত হবে যে জান্নাতের অন্য সব নিয়ামতও তখন তাদের কাছে তুচ্ছ মনে হবে। পৃথিবীতে সুখ ও আরামের মুহূর্তগুলো ক্ষণস্থায়ী, কারণ এখানে ক্লান্তি, ব্যথা, দুঃখ, মৃত্যু রয়েছে। কিন্তু জান্নাতের সৌন্দর্য হলো সেখানে কোনো ক্লান্তি থাকবে না, দুঃখ থাকবে না, বরং অফুরন্ত সুখ ও শান্তি বিরাজ করবে। আল্লাহ বলেন, তারা সেখানে কোনো ক্লান্তি অনুভব করবে না এবং সেখান থেকে তারা কখনো বঞ্চিত হবে না, বহিষ্কার হবে না। জান্নাতে মানুষরা কখনো অসুস্থ হবে না, কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না। তারা চিরতরে সুখে থাকবে। আর সবচেয়ে বড় কথা, সেখানে আর কখনো মৃত্যু আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন জান্নাত ও জাহান্নামের মাঝে মৃত্যু আনা হবে এবং তাকে জবাই করা হবে। তারপর ঘোষণা করা হবে, হে জান্নাতীরা, তোমাদের জন্য চিরস্থায়ী জীবন। আর তখন জান্নাতীরা আনন্দে অভিভূত হয়ে পড়বে। বুখারী ও মুসলিম। এটি হবে এমন এক জীবন যেখানে থাকবে অফুরন্ত সুখ, অফুরন্ত শান্তি এবং অফুরন্ত আনন্দ। জান্নাতের নিয়ামত সম্পর্কে ভাবলেই মন প্রশান্তিতে ভরে যায়। আমাদের সকলের উচিত জান্নাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ জান্নাতের সুখ চিরস্থায়ী, যেখানে শুধু আল্লাহর ভালোবাসা ও অফুরন্ত রহমত বিরাজ করে। জান্নাত হলো পরম সুখের স্থান, যেখানে মুমিনরা তাদের হৃদয়ের সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। আর সবচেয়ে বড় সৌভাগ্যের মধ্যে একটি হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমরা আমার হাউজে কাউসারে আসবে, আমি তোমাদের দেখব এবং চিনব। সত্যিকারের মুমিনরা শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎই পাবেন না, বরং তারা জান্নাতে তার সঙ্গে বসবাসের সুযোগ পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং আমার সুন্নাহ অনুসরণ করে, সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা বেশি বেশি সালাত পাঠ করে তারা কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছের ব্যক্তি হবে। তিনি নম্রতা, দয়া, ধৈর্য এবং উদারতার এক অনন্য আদর্শ। যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। তিরমিজি। জান্নাতে যখন মুমিনরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করবে তখন তাদের হৃদয় আনন্দে ভরে যাবে। তাকে দেখতে পাওয়ার জান্নাতে অন্যতম বড় নিয়ামত হবে। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দর্শন লাভ। দুনিয়াতে আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু জান্নাতে মুমিনরা আল্লাহকে সরাসরি দেখতে পাবে। কোরআনে আল্লাহ বলেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে।
যারা তাওহীদের উপর অবিচল ছিল এবং নিজেদের জীবন ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাদরকে স্পর্শ দেখতে পাও, তেমনিভাবেই জান্নাতে মুমিনরা তাদের রবকে দেখতে পাবে। বুখারী মুসলিম। যারা আল্লাহকে ভয় করত এবং গুনাহ থেকে বেঁচে থাকত। আল্লাহ দর্শন লাভ করা জান্নাতের সবচেয়ে সুখ। যখন জান্নাতীরা আল্লাহকে দেখবে তখন তারা এতটাই অভিভূত হবে যে সমস্ত জান্নাতের নিয়ামতও তাদের কাছে তুচ্ছ মনে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে বলবেন, আর কি চাও? তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেছেন, আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, আর কি চাইতে পারি? তারপর আল্লাহ তার পর্দা সরিয়ে তার সৌন্দর্য দেখাবেন, আর এটি হবে তাদের জন্য সর্বশ্রেষ্ঠ পুরস্কার। আমাদের সবার উচিত জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া, যেন আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করতে পারি এবং আল্লাহকে সরাসরি দেখতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সর্বনিম্ন স্তরে একজন ব্যক্তির পুরস্কার সম্পর্কে একটি বিস্ময়কর হাদিস বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জানি জান্নাতের সর্বশেষ ব্যক্তি কে হবে। সে হবে এমন একজন মানুষ যে ধীরে ধীরে জাহান্নাম থেকে বের হবে। একসময় সে জান্নাতের দরজায় পৌঁছাবে, কিন্তু দরজা বন্ধ থাকবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন। আল্লাহ তাআলা বলবেন, তুমি কি খুশি হবে যদি আমি তোমাকে দুনিয়ার কোনো এক রাজ্যের সমান সম্পদ দেই? লোকটি বলবে, হে আল্লাহ, আপনি তো মহিমান্বিত, আপনি কি আমাকে নিয়ে মজা করছেন? অথচ আপনি তো সমগ্র সৃষ্টির মালিক। তখন আল্লাহ বলবেন, আমি তোমাকে দুনিয়ার এক রাজ্যের সমপরিমাণ দিচ্ছি, বরং তার দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ। এভাবে আল্লাহ তাআলা তাকে পুরো দুনিয়ার দশ গুণ সম্পদ দান করবেন। সহিহ মুসলিম। অর্থাৎ জান্নাতের সর্বনিম্ন স্তরের ব্যক্তির জন্য এই সম্পদের পরিমাণ হবে পুরো দশ গুণ। যে ব্যক্তি জান্নাতের সর্বনিম্ন স্তর থাকবে সে সম্পদের দিক থেকে একজন রাজা হবে। তাকে একটি সুবিশাল রাজ্য প্রদান করা হবে, যার তুলনা দুনিয়ার কোনো কিছুর সঙ্গেই হবে না। যে ব্যক্তি জান্নাতের সর্বনিম্ন স্তরে থাকবে সে সম্পদের দিক থেকে একজন রাজা হবে। তাকে একটি সুবিশাল রাজ্য প্রদান করা হবে, যার তুলনা দুনিয়ার কোনো কিছুর সঙ্গেই হবে না। জান্নাতে প্রতিটি স্তরে মানুষের স্বর্ণ রত্নের তৈরি প্রাসাদ পাবে। এমনকি সর্বনিম্ন স্তরে জান্নাতিও থাকবে এমন কিছু যা দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিও কল্পনা করতে পারে না। জান্নাতে প্রবেশ করার পর সকল জান্নাতি মানুষের সৌন্দর্য হবে নবী ইউসুফ আলাইহিস সালামের মতো এবং তাদের দেহ হবে নবী আইয়ুব আলাইহিস সালামের মতো সুস্থ ও পরিপূর্ণ। জান্নাতে কেউ কখনো ক্লান্ত বা দুর্বল হবে না। সর্বনিম্ন স্তরের জান্নাতির জন্য থাকবে অফুরন্ত শক্তি, আনন্দ ও তৃপ্তি।
ইবনে কাসির রহমতুল্লাহ তার তাফসিরে উল্লেখ করেছেন যে জান্নাতের সর্বনিম্ন স্তরের জান্নাতির জন্য থাকবে দশ হাজার সেবক, যারা তার সেবা করবে এবং তার চাওয়া পাওয়া পূরণ করবে। জান্নাতের সর্বনিম্ন স্তরের ব্যক্তির জন্য থাকবে হুর এবং জান্নাতি স্ত্রী। তাদের সৌন্দর্য দুনিয়ার রানীদের থেকেও অগণিত গুণ বেশি হবে। জান্নাতে মানুষের কোনো চাওয়া পাওয়া অপূর্ণ থাকবে না। সে যা কল্পনা করবে তার সঙ্গে সঙ্গেই সে পেয়ে যাবে। যদি সর্বনিম্ন স্তরের জান্নাতের জন্যই এত বিশাল পুরস্কার অপেক্ষা করে, তাহলে উচ্চ স্তরের জান্নাতীদের কী পাবে? যদি উচ্চ স্তরের জান্নাতীদের সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে উচ্চ স্তরের জান্নাতীদের সম্পর্কে আলোচনা করব। আল্লাহ হাফেজ।